সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। জোনাকির আজকের পর্বে আমরা আপনাদের জানাবো প্রকৃতির বিস্ময় rafflesia ফুল। এটি কেবলমাত্র তার বিশাল আকৃতির জন্য নয়, বরং তার ব্যতিক্রমী বৈশিষ্ট্যের জন্য পৃথিবী বিখ্যাত। এটি প্রকৃতির একটি অনন্য উপহার, যা আমাদের প্রকৃতির বৈশিষ্ট্য সম্পর্কে আরো জানার সুযোগ দেয়। জোনাকির আজকের পর্বে আমরা আপনাদের সামনে জানাবো এই ফুলের বিশেষত্ব এবং কেন এটি পৃথিবী বিখ্যাত। চলুন আজকের শিক্ষামূলক প্রতিবেদন থেকে আমরা জেনে নেই rafflesia ফুলের বিস্তারিত তথ্য।
rafflesia পৃথিবীর অন্যতম বিস্ময়কর ফুলগুলোর একটি, যা তার আকার, গন্ধ এবং জীবনচক্রের কারণে প্রচুর আলোচনা ও গবেষণার বিষয় হয়ে উঠেছে। এটি একটি পরজীবী উদ্ভিদ, অর্থাৎ এটি নিজের খাবার তৈরি করতে পারে না এবং অন্য উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে থাকে। আসুন rafflesia সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। rafflesia ফুলের বৈজ্ঞানিক নাম rafflesia arnoldii. এটি পৃথিবীর সবচেয়ে বড় ফুল হিসাবে পরিচিত। এর প্রাপ্তিস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের কিছু অঞ্চল। একটি পূর্ণবয়স্ক rafflesia প্রায় তিন ফুট বা এক মিটার পর্যন্ত বড় হতে পারে এবং ওজন প্রায় এগারো কেজি হতে পারে। এটি পাঁচটি বড় মাংসল পাপড়ির সমন্বয়ে গঠিত, যেগুলো লালচে বাদামি এবং সাদা দাগযুক্ত। rafflesia পচা মাংসের মতো দুর্গন্ধ ছড়ায়, যার কারণে এটি কর্পস ফ্লাওয়ার বা লাশ ফুল নামেও পরিচিত। এই গন্ধ মাছি ও অন্যান্য পোকামাকড় আকর্ষণ করতে সাহায্য করে। rafflesia একটি পরজীবী উদ্ভিদ, যা মূলত টেট্রাস্টিগমা নামে পরিচিত লতার উপর নির্ভর করে বেঁচে থাকে। এটি ফোটার আগে শুধুমাত্র হোস্ট উদ্ভিদের শিকড় বা কাণ্ডের ভিতর উপস্থিত থাকে এবং এক ধরনের কোষের মাধ্যমে পুষ্টি গ্রহণ করে। রাফলেশিয়ার নিজস্ব কোনো পাতা, কাণ্ড বা শিকড় নেই। এটি ফোটার আগে একটি কুঁড়ির মতো অবস্থায় থাকে, যা ধীরে ধীরে বড় হয়ে বিশাল ফুলে রূপান্তরিত হয়। রাফলেশিয়ার জীবনচক্র অত্যন্ত জটিল এবং এর পরিপূর্ণ বিকাশে কয়েক মাস লেগে যায়।
ফুলের পরাগরেণু অংশ থেকে ক্ষুদ্র বীজ বের হয়, যা মূলত প্রাণীদের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং হোস্ট উদ্ভিদের টিস্যুতে প্রবেশ করে আর ধীরে ধীরে বৃদ্ধি পায়। কয়েক মাস পর এটি ফুলে পরিণত হয়, কিন্তু ফুলটি মাত্র পাঁচ থেকে সাত দিন বেঁচে থাকে। এরপর এটি পচে গিয়ে হোস্ট উদ্ভিদের সাথে মিশে যায়। rafflesia উদ্ভিদের প্রজনন প্রধানত মাছি ও অন্যান্য পোকামাকড়ের মাধ্যমে ঘটে। পুরুষ ও স্ত্রী ফুল আলাদাভাবে গজায়। পোকামাকড় ফুলের গন্ধে আকৃষ্ট হয়ে ফুলে প্রবেশ করে এবং পরাগসংযোগ ঘটায়। rafflesia অনেক জায়গায় পর্যটনের মূল আকর্ষণ। স্থানীয় জনগোষ্ঠী এটিকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে এবং এর সাথে নানা কুসংস্কারও জড়িত। স্থানীয়রা এর কিছু অংশ ঐতিহ্যবাহী ঔষধে ব্যবহার করে, যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি সীমিত। rafflesia এখন সংকটাপন্ন অবস্থায় আছে। এর প্রধান কারণ হল বনভূমি ধ্বংস, হোস্ট উদ্ভিদের কমে যাওয়া এবং মানুষের অযাচিত হস্তক্ষেপ। বিজ্ঞানীরা rafflesia র জীবনচক্র এবং জিনগত বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করছেন, যাতে এটির সংরক্ষণ এবং টিকে থাকা নিশ্চিত করা যায়। সংক্ষেপে বলা যায় যে rafflesia প্রাকৃতিক বিস্ময়ের প্রতীক। এর বিশাল আকার, দুর্গন্ধ এবং অদ্ভুত জীবনধারা এটি সম্পর্কে মানুষের কৌতূহল বাড়িয়ে তোলে। তবে এটিকে টিকিয়ে রাখতে মানুষকে আরও সচেতন হতে হবে এবং প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে উদ্যোগী হতে হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল rafflesia ফুলের বিশেষত্ব এবং তার বৈশিষ্ট্য। এই ফুল আমাদের দেখায় প্রকৃতি কতটা বিস্ময়কর হতে পারে। এই ফুল শুধুমাত্র তার সৌন্দর্য, আকার বা গন্ধের জন্যে নয়, বরং এর টিকে থাকার কৌশলের জন্যে অত্যন্ত প্রশংসনীয়। আসুন আমরা সবাই মিলে প্রকৃতির এই বিস্ময়কে রক্ষা করার জন্যে সচেতন হই এবং আমাদের পরিবেশকে আরও ভালোভাবে সংরক্ষণ করি। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবারও এক নতুন বিস্ময় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।